সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জুমার গুরুত্ব এবং ফজিলত বোঝার জন্য সর্বপ্রথম যে বিষয়টা আমাকে এবং আপনাদেরকে জানতে হবে সেইটা হলো এই জুমা শব্দের শাব্দিক এবং আবিধানিক অর্থ কি, জুমা কাকে বলা হয় এবং জুমাকে কেন জুমা বলে নামকরণ করা হয়েছে। তাহলে আমরা আমাদের জায়গা থেকে জুমার গুরুত্ব এবং ফজিলতটা বোঝা সহজ হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জুমা মূলত একটি আরবি শব্দ। এই শব্দের শাব্দিক এবং আবিধানিক অর্থ হল একত্রিত হওয়া, জমায়েত হওয়া, কাতারবদ্ধ হওয়া, সম্মিলিত হওয়া ইত্যাদি। এটা হলো জুমা শব্দের শাব্দিক এবং আবিধানিক অর্থ। এখন জুমা কাকে বলা হয়? ইসলামিক দৃষ্টিকোণ থেকে এবং শরীয়তের পরিভাষায় জুমা বলা হয় যেহেতু সপ্তাহের নির্দিষ্ট দিন শুক্রবারে প্রাপ্তবয়স্ক মুমিন মুসলমান একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে একত্রিত হয়ে জমাতের সাথে সেদিনের জোহরের নামাজের পরিবর্তে ফরজ রূপে নামাজ আদায় করে, সেজন্য এই নামাজকে জুমার নামাজ বলা হয়। তাহলে আমরা জুমার শাব্দিক এবং জুমা কাকে বলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এবং শরীয়তের পরিভাষায় এইটা জানলাম। এখন আমরা যে জিনিসটা জানবো সেইটা হলো যে জুমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন জুমাকে জুমার দিনে নামকরণ করেছেন, এই বিষয়টা জানার দরকার আছে না? অবশ্যই জানার দরকার আছে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন যে সপ্তাহের একটি শুক্রবার জুমার দিন সমস্ত মুসলমান একত্রিত হয়ে জমায়েত হয়ে আমরা আমাদের জায়গা থেকে আল্লাহ তাআলার গোলামি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ে সাজদা দেই। এই জন্য এই জুমার দিনের সংক্ষিপ্ত ইতিহাসগুলো জানার দরকার আছে না? অবশ্যই জানার দরকার আছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জুমাকে জুমা বলে কেন নামকরণ করা হয়েছে তার ভিতরে অনেকগুলা কারণ রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। সবগুলা ইতিহাস এখানে বলা সম্ভব না। তারপরও আমি আমার জায়গা থেকে কয়েকটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। জুমাকে এই জন্যই জুমা বলে নামকরণ করা হয়েছে, তার ভিতরে এক নম্বর কারণ হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, অর্থাৎ আপনার এবং আমার মুসলমানদের যিনি আদি পিতা, সর্বপ্রথম যেই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য মাটিকে একত্রিত করেছিলেন, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটিকে একত্রিত করেছিলেন, জমায়েত করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার উদ্দেশ্যে। ওই যে ওই দিনটা ছিল শুক্রবারের দিন এবং জুমার দিন। বলেন না সুবহানাল্লাহ।
এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমার এবং আপনার আদিমাতা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদেরকে দুইজনকে যেই দিন একত্রিত করেছিলেন, জমায়েত করেছিলেন, সামনাসামনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেখা করার সুযোগ করে দিয়েছিলেন। যেই দিন সর্বপ্রথম যেই দিনটা ছিল সেই দিনটা ছিল শুক্রবারের দিন, জুমার দিন। এজন্য এই দিনকে জুমা বলে নামকরণ করা হয়েছে, শুক্রবার বলে নামকরণ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, যেই দিন হিজরত করেছিলেন মদিনার ভিতরে যেই উপত্যকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে পৌঁছেছিল সেই উপত্যকার নাম ছিল সালেম গোত্র। তো সালেম গোত্র যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় আসলেন সালেম গোত্রের উপত্যকায়, তখন যেই সময়টা ছিল সেই সময়টা ছিল যোহরের ওয়াক্ত। কোন ওয়াক্ত? যোহরের নামাজের ওয়াক্ত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছিলেন যে আমরা আমাদের জায়গা থেকে আজকে ইয়াউমুল আরুবা, হাদিসের ভাষ্য অনুযায়ী এটাকে ইয়াউমুল আরুবা বলা হয়, যার বাংলা অর্থ হলো শুক্রবার অথবা জুমার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন যে আমরা আমাদের জায়গা থেকে আজকে যোহরের নামাজ পড়ব না, আমরা আমাদের জায়গা থেকে আজকে শুক্রবারের নামাজ পড়ব, জুমার নামাজ পড়ব। বুঝছেন? এই জন্য ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে জুমার নামাজটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদায় করেছিলেন সেই নামাজটা ছিল যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন, সালেম গোত্রের উপত্যকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোহরের নামাজের পরিবর্তে জুমার নামাজ আদায় করেছিলেন। এটাই ছিল ইসলামের ইতিহাসে সর্বপ্রথম জুমার নামাজ। এই জন্যই জুমাকে জুমা বলে নামকরণ করা হয়েছে। দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ হলো, এখন তো মহল্লার ভিতরে চারটা পাঁচটা করে মসজিদ, সব মসজিদের জুমার নামাজ আদায় হয়। আগে কিন্তু এরকমটা ছিল না। দেখা গেছে জামে মসজিদ ছিল একটা মহল্লার ভিতরে, অথবা পাঁচ গ্রাম ছয় গ্রাম মিলে একটা জামে মসজিদ ছিল, সবগুলা কি ছিল ছোট ছোট গ্রাম ভিত্তিক ওয়াক্তিয়া নামাজ পড়তো। তো যেহেতু গ্রাম এবং শহরের মানুষ জামে মসজিদে গিয়া সবাই একত্রিত হয়ে জমায়েত হয়ে নামাজ পড়তো, এজন্য এই দিনটাকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এবং শরীয়তের দৃষ্টিকোণ থেকে ইসলামিক যারা পাণ্ডিত্য জ্ঞান অর্জনকারী তারা তাদের জায়গা থেকে এই দিনটাকে জুমা বলে নামকরণ করেছেন। যেহেতু এই দিনে গ্রাম এবং শহরের গরিব দুঃখী সমস্ত মুসলমান একত্রিত হয়ে জমায়েত হয়ে এই দিনে আল্লাহ তাআলার কুদরতে সাজদা দেয়, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, এই জন্য মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম এই দিনটাকে জুমা বলে নামকরণ করেছেন। তিন নাম্বার কারণ। চার নাম্বার কারণ হলো আনসার সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যখন দেখলেন যে অন্য অন্য ধর্মের অবলম্বীরা, অন্য অন্য ধর্মের লোকেরা, ইহুদিরা, নাসারারা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, তারা তাদের জায়গা থেকে একটি দিনকে নির্দিষ্ট করে তারা তাদের ইবাদত বন্দেগী করে। কেউ বড়দিন পালন করে, কেউ ছোট দিন পালন করে, অর্থাৎ কেউ শনিবার, কেউ রবিবার। যারা ইহুদি, খ্রিস্টান, নাসারা, এদের তার নির্দিষ্ট একটা দিন রয়েছে, তারা তাদের জায়গা থেকে সবাই একত্রিত হয়ে জমায়েত হয়, ওই দিনে তারা তাদের জায়গা থেকে ইবাদত বন্দেগী করে। তো আনসার সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যখন দেখলেন যে অন্য ধর্মের অবলম্বীরা হয়েও তারা তাদের জায়গা থেকে যদি সমষ্টিগতভাবে সবাই একত্রিত হয়ে জমায়েত হয়ে তারা তাদের জায়গা থেকে ইবাদত বন্দেগী করে, তাহলে আমরা যেহেতু মুসলমান, আমরা আমাদের জায়গা থেকেও একটা দিনকে নির্দিষ্ট করব, সেই দিনে আমরা সবাই একত্রিত হয়ে জমায়েত হয়ে আমরা আবার আমরা আমাদের জায়গা থেকে রব্বুল আলামিনের কুদরতি পায়ে শ্রদ্ধা দিব, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব। আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের সবার সম্মতি ক্রমে, সবার সর্বসম্মতি ক্রমে, সবার জায়গা থেকে সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমরা সপ্তাহে একদিন একত্রিত হব, জমায়েত হব, আর সবার সম্মতি ক্রমে যেই দিনটা নীতি নির্ধারিত হয়েছিল ওই দিন আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের পক্ষ থেকে সেই দিনটা ছিল ইয়াউমুল আরুবা, অর্থাৎ আরবিতে বলা হয় ইয়াউমুল আরুবা আর বাংলাতে বলা হয় শুক্রবার দিন, অর্থাৎ জুমার দিন। এজন্যই এই দিনটাকে জুমা বলে নামে নামকরণ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে জুমাকে কেন জুমা বলে নামকরণ করা হয় চারটা কারণ বললাম, আরো অনেকগুলা কারণ রয়েছে, সবগুলো এখানে বলা সম্ভব না। এখন আমরা আমাদের জায়গা থেকে যে বিষয়টা জানবো সেইটা হলো কোরআন এবং হাদিস থেকে এই দিনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। এখন এতক্ষণ জানলাম জুমা শব্দের অর্থ কি, জুমা কাকে বলে, জুমাকে কেন জুমা বলে নামকরণ করা হয়েছে। এখন জানবো জুমার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন এবং স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে এই জুমা বলে জুমার দিনকে ফজিলত সম্পর্কে এবং গুরুত্ব সম্পর্কে কি বলেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে একশত চোদ্দটি সূরা নাযিল করেছেন। কয়টি সূরা? একশত চোদ্দটি সূরা। তার ভিতরে একটি সূরা আছে সূরাতুল জুমআ। সূরার নাম কি? সূরাতুল জুমআ। এবং এই সূরাতুল জুমআ নয় এবং দশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে সরাসরি দুনিয়ার ইমানদারদেরকে সম্বোধন করে, দুনিয়ার মুসলমানদেরকে সম্বোধন করে এই জুমার নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন। দেখেন আল্লাহ তাআলা কি বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। এই দুই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানদার সকল, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, হে দুনিয়ার ঈমানদার সকল, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, স্মরণ করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা তোমাদের জায়গা থেকে আল্লাহ তাআলার দিকে ধাবিত হও, আল্লাহ তাআলার দিকে শরণাপন্ন হও, আল্লাহ তাআলার মসজিদে গিয়ে তোমরা তোমাদের জায়গা থেকে প্রবেশ করো, আল্লাহ তাআলার কুদরতি পায়ে তোমরা শ্রদ্ধা দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জুমার ফরজ বিধান তোমরা তোমাদের জায়গা থেকে আদায় করো। বলেন না সুবহানাল্লাহ। এটা কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে স্বয়ং কোরআনুল কারীমের সূরাতুল জুমার নয় নম্বর আয়াতের ভিতরে বলেছেন। দেখেন পরবর্তী অংশটুকুতে আল্লাহ কি বলেন, ওয়াদারুল বাই, বাই শব্দের অর্থ হলো ক্রয় বিক্রয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যখন মুয়াজ্জিন সাহেব তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করে, ডাকে, স্মরণ করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এরকম বলিয়া যখন মসজিদের নামাজের জন্য, জুমার নামাজের জন্য তোমাদেরকে যখন আহ্বান করে, ডাকে, স্মরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার বান্দারা, ও দুনিয়ার বান্দারা শোনো, তখন তোমরা তোমাদের জায়গা থেকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে ওয়াদারুল বাই, ক্রয় বিক্রয় বন্ধ করে তোমরা তোমাদের জায়গা থেকে অফিস আদালতে যেই যেই কাজ করো না কেন সমস্ত কাজ থেকে ফারেক হয়ে তোমরা তোমাদের জায়গা থেকে সমস্ত কাজ থেকে পৃথক হয়ে তোমরা তোমাদের জায়গা থেকে আল্লাহ তাআলার ডাকে শরণাপন্ন হয়ে তোমরা তোমাদের জায়গা থেকে মসজিদের ভিতরে প্রবেশ করে জুমার নামাজ আদায় করবে। এবং এই আয়াতের শেষ অংশে বলেন, যালিকুম খায়রুল লাকুম, এটাই হবে তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে এবং যদি তোমরা বুঝতে। তাহলে এই আয়াত দ্বারা কি বোঝা যায়? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং কোরআনুল কারীমের সূরাতুল জুমআর নয় নম্বর আয়াতের ভিতরে পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহকে সম্বোধন করে জানায় দিচ্ছেন, হে দুনিয়ার বান্দারা, তোমাদেরকে যখন জুমার নামাজের জন্য ডাকা হয়, স্মরণ করা হয়, তোমাদেরকে যখন আহ্বান করা হয়, তখন তোমরা তোমাদের জায়গা থেকে দুনিয়ার সমস্ত কাজকে ফারেক করে তোমরা দুনিয়া দুনিয়ার সমস্ত কাজ থেকে পৃথক হয়ে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে ধাবিত হবে, মসজিদের দিকে তোমরা শরণাপন্ন হবে, মসজিদে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ে সাজদা দিয়ে জুমার ফরজ বিধান আদায় করবে।
দেখেন পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন, আল্লাহু আকবার। আল্লাহ যে কেমন মহান, কোরআনুল কারীমের আয়াত যদি আপনাকে বোঝার মতো তৌফিক হয় এবং পড়ার মতো তৌফিক হয়, এর তরজমা এর তাফসীর করার মতো, তখন বুঝবেন যে আল্লাহ তাআলা কেমন মহান। দেখেন আল্লাহ তাআলা কি বলেন পরে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ বলেন অতঃপর যখন তোমাদের জুমার নামাজ শেষ হয়ে যাবে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, অতঃপর যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, অতঃপর তোমরা তোমাদের জায়গা থেকে জমিনের ভিতরে ছড়ায় পড়ো, বিচরণ করো। বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আল্লাহ বলতেছেন, প্রথম বলতেছেন হে ইমানদারগণ, মসজিদের দিকে প্রবেশ করো, মসজিদে ঢুকে নামাজ পড়ো। আবার আল্লাহ পরবর্তী আয়াতে বলতেছে, বান্দারে যখন আমার ফরজ বিধান আদায় শেষ হয়ে যাবে, তোমার মসজিদে বসে তাসবিহ গোনার প্রয়োজন নাই, মসজিদে বসে তোমার প্রয়োজন নাই, তখন তোমরা তুমি তোমার জায়গা থেকে দুনিয়ার ভিতরে বিচরণ করো, তখন তোমার যা রিডিং এর প্রয়োজন তুমি তোমার জায়গা থেকে রিডিং তালাশ করতে থাকো। এজন্যই আল্লাহ তাআলা বলেন ফান্তাশিরু ফিল আরদ, তোমাদের যখন নামাজ শেষ হয়ে যাবে ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা তোমাদের জায়গা থেকে জমিনের মধ্যে বিচরণ করতে থাকবে। পরবর্তী বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ অনুসন্ধান করতে থাকবে। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করবে। কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এটাই হবে তোমাদের জন্য সফল কাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি বললেন আল্লাহ? এক নাম্বার বললেন, হে দুনিয়ার ইমানদার সকল, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, তখন তোমরা তোমাদের জায়গা থেকে জুমার নামাজের দিকে ধাবিত হও, স্মরণ করো এবং জুমার নামাজে মসজিদে গিয়ে জামাত আদায় করো। ওয়াদারুল বাই, এবং তোমরা তোমাদের জায়গা থেকে সমস্ত ক্রয় বিক্রয় বন্ধ করে দাও। যালিকুম, এটা হবে তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো এবং বুঝো। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, তখন তোমাদের জুমার নামাজ শেষ হয়ে যায়, তখন তোমরা তোমাদের জায়গা থেকে জমিনের মধ্যে বিচরণ করো, ছড়িয়ে পড়ো, অথবা তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ অনুসন্ধান করো এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো। কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, হে দুনিয়ার বান্দারা, এটাই তোমাদের জন্য হবে সফল কাম। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো কোরআনুল কারীমের আয়াত থেকে আমি আপনাদেরকে শোনাইলাম। এখন হাদিস থেকে শোনাই জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। বুখারী শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসটা আমি মসজিদে ইতিপূর্বে অনেকবার বলেছি। যখন শুক্রবার আসে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা মসজিদের গেটের সামনে দাঁড়ায় থাকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিযুক্ত করা হয় শুধু শুক্রবারের দিনের জন্য।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতর বলেন, যেই ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য শুক্রবার দিন সর্বপ্রথম মসজিদের ভিতর প্রবেশ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই ব্যক্তির আমলনামায় একটি উট কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব, তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করা হয়। বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে বলেছেন, যেই ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের ভিতরে দুই নম্বরে প্রবেশ করে, অর্থাৎ দ্বিতীয় নম্বর ব্যক্তি মসজিদে এসে জুমার নামাজ আদায় করার জন্য ভিতরে ঢুকে প্রবেশ করে, আল্লাহ রাসূল বলতেছে একটি গরু কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ সুবহানাহু তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে। বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার নবীজি এই হাদিসের ভিতরে বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য তিন নাম্বার মসজিদের ভিতরে প্রবেশ করে ঢুকে একটি দুম্বা অথবা একটি ছাগল কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ রাসূল বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি হাদিসের ভিতরে এই হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি চার নাম্বার মসজিদের ভিতরে আইসা প্রবেশ করে জুমার নামাজ আদায় করার জন্য একটি মুরগি সদকা করলে অথবা দান করলে যেই পরিমাণ সওয়াব, তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করা হয়। যে ব্যক্তি এরকম ভাবে পাঁচ নাম্বার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের ভিতরে আইসা প্রবেশ করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন একটি ডিম সদকা করলে যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ব্যক্তি পাঁচ নম্বরে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের ভিতরে প্রবেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে। বলেন না সুবহানাল্লাহ। এখন চিন্তা করে দেখেন, আমরা আমাদের লাইফে এরকম কতজন ব্যক্তি আছে যারা লাইফে একবার উট কুরবানি দিতে পারবো? খুব সংখ্যক কম বাংলাদেশের ভিতরে। তাহলে যদি আমরা আমাদের জায়গাতে একটা কিছু এই হাদিসের উপর আমল করি, রাসূল বলতেছে যে ব্যক্তি শুক্রবার জুমার দিন সর্বপ্রথম মসজিদ আসে, তিনি তার জায়গা থেকে একটি উট কুরবানি করলে যে পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব দিবে। এজন্য বড় দুঃখ এবং কষ্টের জায়গা থেকে বলতে হয়, আমরা যখন বয়ান শুরু করি তখন কোনো মুসল্লি পাওয়াই যায় না। যখন বয়ানের শেষ প্রান্তে চলে যায় ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি, তখন আমাদের মসজিদ ভরা থাকে। দুঃখজনক বিষয় হলো অনেক মানুষ দেখে হুজুর কখন শেষ করব, তখন গিয়ে মসজিদ ঘর থেকে বার হয়, তখন গিয়ে কি করবো, জুমার নামাজ আদায় করব। আসলে আমাদের ভিতরে এজন্য মনে করেন না যে আপনি মনে চালাকি করতেছেন, না ভাই, যারা মসজিদের ভিতরে আগে আসছে তারাই মূলত চালাক এবং তারাই তাদের জায়গা থেকে সফল এবং সফলতা অর্জন করেছে। আর যে ব্যক্তি মনে করছে তারা সমস্ত মুসল্লি জাগা, আমি সবার সাথে হুজুর যখন বলবে ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপর আমি ঘর থেকে ওযু করে মসজিদে গিয়ে মাদ্রাসার বারান্দায় গিয়ে কি করব, নামাজ আদায় করব।
যেহেতু আমরা সারা সপ্তাহ অফিস করি, আদালত করি, চাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, একটা দিন আল্লাহ তাআলাকে দিতে পারি না। এই দিনটাকে একমাত্র আল্লাহ তাআলার জন্য নিজের জায়গা থেকে ইবাদত বন্দেগী করার উদ্দেশ্যে একটা দিন আল্লাহ তাআলাকে দিয়ে দেই না। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, প্রতি শুক্রবার হুজুর যেই টাইমে বয়ান করে আপনাদের সকলের জানা আছে, এই টাইমের আগে আইসা ইনশাআল্লাহ আমরা সুন্নত কইরা আল্লাহ তাআলার ঘরে আইসা জিকির করতে থাকলাম, ইস্তেগফার করতে থাকলাম, অন্যান্য ইবাদত বন্দেগী করতে থাকলাম, তাতে আমাদের জন্য ঠকা হবে না, বরং আমাদের জন্য বড় জিতা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জুমা সম্পর্কে দেখেন অন্য হাদিসের ভিতরে কি বলেন, এই হাদিসটা বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ফীহি খুলিকা আদম ওয়া ফীহি উদখিলাল জান্নাহ ওয়া ফীহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামস, সূর্য উদিত হয় এমন দিনের ভিতরে সবচাইতে উত্তম দিন হলো শুক্রবারের দিন, জুমার দিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ফীহি খুলিকা আদম, এবং এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফীহি উদখিলাল জান্নাহ, এবং এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফীহি উখরিজা মিনহা, এবং এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষ অংশ বলতেছেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, এবং এই দিনে জুমার দিনে শুক্রবারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াটাকে ধ্বংস করে দিবেন, অর্থাৎ কিয়ামত সংঘটিত করবেন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসের ভিতর বলতেছেন, দুনিয়ার ভিতরে যতগুলা দিন আসবে এরকম কিয়ামত পর্যন্ত, তার ভিতরে যতগুলা শুক্রবার দিন রয়েছে সবগুলা শুক্রবার হলো দুনিয়ার ভিতরে যে সমস্ত দিনগুলোতে সূর্য উদিত হয় তার ভিতরে সবচেয়ে উত্তম দিন হলো শুক্রবার দিন। এবং এই শুক্রবারে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে, এবং এই শুক্রবারে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হয়েছে। এই শুক্রবারে জুমার দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, এবং এই শুক্রবার জুমার দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া নামক বস্তুটাকে অর্থাৎ দুনিয়াটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে কিয়ামত সংঘটিত করবে।